নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আমাদের নিজেদের বিয়ের তত্ত্বসূচিটা, যেটা ছিল আমাদেরই ছবি দিয়ে একদম ইউনিকভাবে বানানো। তো আর ছড়াগুলো ছিল বেশ অন্যভাবে লেখা। তো দেখো, প্রথমেই আছে বিয়ে বাড়ি ভারী মজা, গোপাল সোনা সাজবে রাজা। তো 1 নম্বরে ছিল একটা গোপালের ট্রে। 2 নম্বরে তত্ত্বসূচির সূচনাতে রয়েছে যে মাছ, উপর্ণা নারী দেখিত কেমন ছাড়াতে পারো আঁশ। 3-এ করলাম নিমন্ত্রণ দিয়ে পান সুপারি, দাম্পত্য জীবন হোক সুখে রংবাহারি। 4-এ ছিল পরীক্ষা হোক বা শুভ অনুষ্ঠান, ললাটে দইয়ের ফোঁটা ঠিক পাই স্থান। 5-এ ছিল বিয়ের পর করতে হবে হরেক রকম ব্রত, পাঠালাম সিঁদুর টিপ সাথে রূপোর সিঁদুর কৌটো। 6-এ আছে বিবাহ কর্ম সম্পন্ন করে এও কনে, দিলাম আলতা সিঁদুর লাল রঙে। সাথে আছে পাল তুলে ওই নৌকা হাসে, ওদের জীবন সুখে ভাসে, উপর্ণার চোখে আজ রঙিন স্বপন, সিঁদুর দানে দিলাম লাল রঙের লজ্জা বসন। তো লজ্জা বস্ত্রটা নৌকা করে সাজানো হয়েছিল। 8-এ উপর্ণার সবচেয়ে পছন্দের রং লাল জানি, ভাত কাপড়ে পরলে এই বেনারসি লাগবে রাজরানী। তো ভাত কাপড়ে পরার জন্য দেওয়া হয়েছিল এই লাল রঙের বেনারসিটা। তো এটাকে একটা লজেন্সের আকারে সাজানো হয়েছে। 9-এ আছে রিসেপশানে পরলে এই পিঙ্ক বেনারসি শাড়ি, সবাই দেখে বলবে ওগো বধূ সুন্দরী। তো রিসেপশানে বেনারসিটা ছিল পিঙ্ক কালারের, ভীষণ সুন্দর মিষ্টি একটা কালার। তো এটাকে আর খোলা হয়নি। 10-এ আছে বিয়ে বাড়িতে আজ হচ্ছে মজা ভারী, এই ট্রেতে আছে জামদানি শাড়ি। তো এখানে কৃষ্ণের মাথার যে এক মুকুটের মতো করা হয়েছিল জামদানি শাড়িটা। এরপর আছে 11 নম্বর, জামদানি ঢাকাইতে ভরে মন কি, সব কাজে লাগা শাড়ি সে তো সিল্কি। এটা ছিল সিল্ক শাড়ি একটা, যেটাকে করা হয়েছিল মঙ্গল ঘরের মতো। তো দেখো উপরে ঘট, আমশকা, সিঁদুর দেওয়া, আর শাড়িটাকে বানানো হয়েছে একদম ঘটের মতো। এরপর আসছে 12 নম্বর, আনন্দেতে ময়ূরী দেখো পেখম মেলেছে, কনের জন্য কাতান সিল্ক এই ট্রেতে রয়েছে। তো এইটা ছিল একটা কাতান সিল্ক, যেটাকে ময়ূরের মতো সাজানো হয়েছিল। তো শাড়ি দিয়ে দেখো পেখমটা করা হয়েছে, আর ময়ূরের মুখটা করা হয়েছে থার্মোকল দিয়ে। ভীষণ সুন্দর লাগছে না দেখতে? 13 নম্বরে আছে সবার আগে দরকার ভালো করে ঘুম, তাই দিলাম কনের জন্য সফট হ্যান্ডলুম। তো এখানে দেখো একটা হ্যান্ডলুমের শাড়ি আনারসের মতো সাজানো হয়েছে। এই সমস্ত তত্ত্ব কিন্তু আমি নিজের হাতেই সাজিয়েছি। এরপর আসছে 14 নম্বর, উপর্ণা আজ করবে স্নান তেলে আর জলে, তত্ত্বের ট্রেতে তাই পাঠালাম তোয়ালে। তো দেখো তোয়ালেটা দিয়ে একটা খুব সুন্দর হাঁস করা হয়েছে। সাজানো কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলো না। এরপর আসছে 15 নম্বর, তত্ত্বের ডালায় দিলাম সুন্দর একটি ব্যাগ, যা আমরা করেছি উপর্ণাকে ট্যাগ। তো ওর রিসেপশনের ব্যাগটা ছিল এইটা।
এরপর 16 নম্বর। তো 16 নম্বরে আছে সাজতে একটু ভালোবাসে আমাদের উপর্ণা রানী, ট্রে ভর্তি পাঠালাম তাই হরেক রকম প্রসাধনী। তো এখানে ছিল কনের জন্য সমস্ত প্রসাধনী দ্রব্য, মানে সাজের জিনিস। 17-তে সাজার জন্য পাঠালাম সুন্দর একটি আয়না, সাজার শেষে মুখখানি দেখতে যেন ভুলো না। তো এখানে ছিল আয়না, চিরুনি এবং আদার্স সাজের জিনিস। এরপর 18 নম্বর, তেল, সাবান, শ্যাম্পু এই সবই আছে এতে, স্নানের সময় সব কিছু হাতের সামনে পাও যাতে। তো স্নানের সামগ্রী এই ট্রেতের মধ্যে ছিল, তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি। এরপর আছে 19 নম্বর, নতুন বউয়ের ভালোবাসায় লাগে না যেন ছুতো, এই ট্রেতে পাঠালাম উপর্ণার জুতো। তো দেখো এখানে জুতো দেওয়া হয়েছিল, এই জুতোটাই রিসেপশানে পরার জন্য যে জুতোটা। 20 নম্বরে ছিল কনের আর একটা জুতো, যেটা বাড়িতে পরার। তো চলো নেক্সট কী আছে দেখা যাক। এরপর আছে 21 নম্বর, বাইরে বেরিয়ে করোনা গরম মাথা, বেরোনোর আগে অবশ্যই নিও পার্স আর ছাতা। তো এই ট্রেতে আছে পার্স আর ছাতা। এরপর নেক্সট 22 নম্বর, ঠাকুমার চরণধুলি মাথায় ধারণ করি, তাহার চরণে নিবেদন করি প্রণামীর শাড়ি। তো এখানে ছিল ঠাকুমার প্রণামী শাড়ি। তো ঠাকুমা বয়স্ক, তাই সাদা শাড়ি ছিল। এরপর 23 নম্বর, শাশুড়িমার আশীর্বাদে মেয়ে জামাই ধন্য, মাকে ছেলের উপহার স্বরূপ প্রণামীর শাড়ি যৎসামান্য। এটা ছিল শাশুড়ি মায়ের শাড়ি, মানে কনের মায়ের শাড়ি। তো এটাকে একটা দুর্গার কোলে গণেশের মতো সাজানো হয়েছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। 24 নম্বরে আছে পাত্রীর মায়ের প্রসাধনী দ্রব্য। তো টুকটাক কিছু সাজের জিনিস দেওয়া হয়েছিল। এরপর 25, পাত্রীর মায়ের ব্যাগ। তো এটা ছিল পাত্রীর মায়ের জন্য ব্যাগ। নেক্সট 26, শ্বশুর মশাইয়ের জন্য দিলাম ছোট্ট উপহার, ওনার আশীর্বাদে হোক সোনার সংসার। তো এটা ছিল শ্বশুরমশাইয়ের প্যান্ট, শার্টের পিস আর ওয়ালেট আর কিছু প্রসাধনী দ্রব্য। 27-এ ছিল গুরুজনের আশীর্বাদে নবজীবন ধন্য, সামান্য এই উপহার বড় মামার জন্য। তো এটা ছিল কনের বড় মামার ট্রে। এরপর আছে 28, আশীর্বাদের হাত সদা মাথার উপর থাক, ছোটো মামার জন্য এই ছোট্ট উপহার। তো এটা ছিল কনের ছোটো মামার জন্য সামান্য উপহার। এরপর 29, টক ঝাল মিষ্টি সম্পর্কে ক্লাইম্যাক্স, উপভোগ করতে দিলাম হরেক রকম স্ন্যাক্স। তো এই ট্রেটা ছিল শুধুমাত্র স্ন্যাক্সের জন্য। 30 নম্বরে আছে পুতুলের জামায় দেখো কত চকলেট, ঝটপট খেয়ে নাও ভরে যাবে পেট। তো এটা ছিল একটা লজেন্সের ডল, যার পুরো ঘেরটাই ছিল লজেন্স দিয়ে তৈরি করা। এটা ভীষণ একটা ইউনিক আইটেম। এরপর একটা ছিল চকলেটের কেক, মানে কেকের আদলে তৈরি করা হয়েছিল সমস্ত রকম চকলেট আর লজেন্স দিয়ে। আর 32-এ ছিল ড্রাই ফ্রুটস। তো এটা ছিল গণেশের মতোই একটা ট্রেটা দেখতে, যেখানে কাজু, কিশমিশ, আমন্ড, খেজুর ইত্যাদি দেওয়া ছিল। আমাদের বিয়ের তত্ত্বসূচি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং তত্ত্ব সাজানো এবং তত্ত্বের লেখাগুলো কেমন হয়েছে, ছড়াগুলো প্রত্যেকটা জানিও। তো তোমরাও যদি চাও তোমাদের বিয়ের তত্ত্বটা তত্ত্ববাহারকে দিয়ে সাজাতে, তাহলে কিন্তু ঝটপট ফোন করে ডেটটা বুক করে দাও। আর এইরকমই সুন্দর সুন্দর জিনিসপত্র সাজিয়ে প্রিয়জনদের উপহার দাও। দেখো বিয়েটা কিন্তু একবারই হবে, তো জিনিসগুলো কিন্তু মনের মতো সাজানো হওয়া চাই, মানে তত্ত্ব সাজানোটা একদম মনের মতো হওয়া চাই। আর তত্ত্ববাহার কিন্তু কোনো রকম পিন আলপিন কিচ্ছু ইউজ করে না। তো ঝটপট বুক করে দাও। টাটা।